আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা রাখি তো সবাই ধৈর্য নিয়ে দেখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে যাচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালবেলা লুচি করে নিলাম, অনেকদিন পর। সবসময় পরোটা খাওয়া হয়, বাসায় গ্যাস থাকায় ভাবলাম লুচি বানিয়ে নিই। লুচির সাথে বুটের ডাল রান্না করেছি, সবাই অনেক তৃপ্তি নিয়ে খেয়েছে। নাস্তা খেয়ে ঘরটা গুছিয়ে নিব। ছেলে পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। যতই গুছিয়ে রাখি ঠিকই এলোমেলো হয়ে যায়, তাই কয়েকদিন পর পর গুছিয়ে রাখার ট্রাই করি। সব কিছু গোছানো হয়ে যাওয়ার পর ছেলে মেয়েকে গোসল করিয়ে নিজেও ফ্রেশ হয়ে গেলাম। এরপর রান্না করে আসলাম। রান্না শুরু করার আগে কিছু টুকটাক কাজ করে নিলাম। আপুর আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কোনো অংশ যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এরপর দুপুরবেলা রান্না করলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস আর বিচি দিয়ে মাছ। আজকে এই পর্যন্ত। এই রমজানে সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।